আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনারা শুনছেন গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেল। আমরা আজকে শুরু করতে যাচ্ছি অন্যভুবন গল্পের দ্বিতীয় পর্ব। গল্পটি লিখেছেন হুমায়ুন আহমেদ। তো আমরা সরাসরি অন্যভুবন গল্পের দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। তিন্নি অবেলায় ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙল সন্ধ্যার আগে আগে। আধার হয়ে আসছে। চারদিকে শুনশান নীরবতা। দোতলায় কেউ নেই, কেউ থাকে না কখনো। এ বাড়ির সব মানুষজন থাকে একতলায়। তিন্নি যখন কাউকে ডাকে তখনই সে আসে, তার আগে আর কেউ আসে না। তিন্নির কাউকে ডাকতে ইচ্ছা করে না। সে জানালার পাশে গিয়ে বসল। এখান থেকে রাস্তা দেখা যায়। রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করছে, নানান ধরনের মানুষ। কারো সঙ্গে কারো কোনো মিল নেই। কত মজার মজার কথা এক একজন ভাবছে, কিন্তু ওরা কেউ জানে না তিন্নি সব বুঝতে পারছে। এই তো এখন একজন মোটা লোক যাচ্ছে, তার হাতে একটা ছাতা। শীতের সময় কেউ ছাতা নিয়ে বের হয়? ছাতাটা কেমন অদ্ভুতভাবে দোলাচ্ছে লোকটা এবং মনে মনে ভাবছে বাড়ি পৌঁছে গরম পানি দিয়ে গোসল করে ঘুমাবে। শীতের দিনে সন্ধ্যাবেলা কেউ ঘুমায়? লোকটার মনে খুব আনন্দ, কারণ সে হঠাৎ করে অনেকগুলো টাকা পেয়েছে। কেউ দিয়েছে তাকে। যে দিয়েছে তার নাম রহমত মিয়া। বুড়ো লোকটি চলে যেতেই রোগা একটা মানুষকে দেখা গেল। সে খুব রেগে আছে, কাকে যেন খুব করে গাল দিচ্ছে। এমন বাজে গাল যে শুনলে খুব রাগ লাগে। তিন্নি জানালা বন্ধ করে দিল। ঘরটা এখন অন্ধকার। অন্ধকারে কেউ কিচ্ছু দেখতে পায় না, কিন্তু সে পায়। কেউ অন্ধকারে দেখতে পায় না, কিন্তু সে পায় কেন? সে কেন অন্য মানুষদের মতো না? কেন সবাই তাকে ভয় পায়? এই যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু কেউ তার কাছে আসছে না। যতক্ষণ সে না ডাকবে ততক্ষণ কেউ আসবে না। এলেও খুব ভয় ভয় আসবে। দরজার ওপাশে দাঁড়িয়ে ডাকবে, ফিসফিস করে বলবে, তিন্নি আপা, তিন্নি আপা। এমন রাগ লাগে, রাগ হলে তিন্নি সবাইকে কষ্ট দিতে ইচ্ছে করে। তখন তার কপালের বাঁ পাশে চিনচিনে ব্যথা হয়। ব্যথা হলেই রাগ আরও বেড়ে যায়। রাগ বাড়লে ব্যথা বাড়ে। কি কষ্ট, কি কষ্ট। তিন্নি দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ালো এবং রিনরিনে গলায় ডাকলো, নাজিম, নাজিম। নাজিমের পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। সে ভয়ে ভয়ে সিঁড়ি দিয়ে উঠে আসছে। তিন্নি তাকে দেখতে পাচ্ছে না। দোতলায় ওঠা সিঁড়ি পেছনের দিকে, কিন্তু তবু তিন্নি পরিষ্কার বুঝতে পারছে নাজিম রেলিং ধরে ধরে উপরে আসছে। তার হাতে এক গ্লাস দুধ। নাজিম তার জন্য দুধ আনছে। কি বিশ্রী ব্যাপার, সে দুধ চায়নি তবু আনছে। এমন গাধা কেন লোকটা?
তিন্নি আপা? তিন্নি তাকালো না। নাজিম সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে খুব, ভয়ে তার পা কাঁপছে। দুধ এনেছেন কেন? দুধ তো খাবো না। অন্য কিছু খাবেন আপা? না, কিচ্ছু খাবো না। জি আচ্ছা। বাবা কবে আসবে আপনি জানেন? জানি না আপা। বাবা কাল সকালে আসবে, একা আসবে না, একটা লোককে নিয়ে আসবে। নাজিম কিছুই বলল না। তিন্নি কাটা কাটা গলায় বলল, আপনি আমার কথা বিশ্বাস করছেন না, তাই না? করেছি আপা, আমি সব কিছু বুঝতে পারি, আমি জানি আপা। আপনি আমাকে ভয় করেন কেন? আমি ভয় করি না আপা। না করেন, আপনারা সবাই আমাকে ভয় করেন। আপনি করেন, আবুর মা করে, দারোয়ান করে, সবাই ভয় করে। যান আপনি চলে যান। দুধ খাবেন না? না খাবো না, কিচ্ছু খাবো না। বাতি জ্বালিয়ে দিই? না, বাতি জ্বালাতে হবে না। জি আচ্ছা আপা, আমি যাই। না, আপনি যেতে পারবেন না, আপনি দাঁড়িয়ে থাকুন। নাজিম দাঁড়িয়ে রইল। তিন্নি তার ঘরে ঢুকে ছবি আঁকতে বসল। ঘর এখন নিকষ অন্ধকার, কিন্তু তাকে তার কোনো অসুবিধা হবে না। অন্ধকারেই বরং রঙগুলিকে পরিষ্কার দেখা যায়। তিন্নি অতি দ্রুত ব্রাশ চালাচ্ছে। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, কান্না পাচ্ছে। সে তার রঙগুলিকে দূরে সরিয়ে কাঁদতে শুরু করলো। নাজিম ভীত গলায় বলল, কি হয়েছে তিন্নি আপা? তিন্নি তীক্ষ্ণ স্বরে বলল, কিচ্ছু হয়নি, আপনি চলে যান। নাজিম অতি দ্রুত সিঁড়ি থেকে নেমে গেল, যেন সে পালিয়ে বাঁচল। তারা ময়মনসিংহে এসে পৌঁছালেন ভোর রাতে। তখন চারদিক অন্ধকার, কিছুই দেখার উপায় নেই। মিসির আলীর মনে হলো বিশাল একটি রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। গাছগাছালিতে চারদিক ঢাকা, বারান্দায় অল্প পাওয়ারের একটা বাতি জ্বলছে, তাতে চারদিকের অন্ধকার আরও গাঢ় হয়েছে। মিসির আলী বললেন, রাজবাড়ি মনে হচ্ছে। বরকত সাহেব শীতল গলায় বললেন, এক সময় ছিল সুসং দুর্গাপুরের মহারাজার বাড়ি, আমি কিনে নিয়েছি। দারোয়ান গেট খোলা মাত্র ছোটাছুটি শুরু হয়ে গেল। অনেক লোকজন বেরিয়ে এলো, সবাই ভৃত্য শ্রেণীর। আজকালকার যুগে যে এতজন কাজের লোক থাকতে পারে তা মিসির আলী ধারণা করেননি। তিনি লক্ষ্য করলেন এরা কেউ তিন্নি মেয়েটির কথা উল্লেখ করছে না। মেয়ের বাবাও মেয়ের সম্পর্কে কাউকে কিছু জিজ্ঞেস করলেন না, অথচ জিজ্ঞেস করাটাই স্বাভাবিক ছিল। বরকত সাহেব বললেন, আপনি যান, বিশ্রাম করুন, সকালবেলা আপনার সঙ্গে কথা হবে। কালো মতো লম্বা একটা ছেলে তার ঘর দেখিয়ে দিল। একতলার একটি কামরা পুরনো দিনের কামরাগুলি যেমন হয়, দৈর্ঘ্যে প্রস্থে বিশাল। বিরাট দক্ষিণমুখী জানালা। ঘরের আসবাবপত্র সবই দামি ও আধুনিক। খাটে ছ ইঞ্চি ফোমের তোষক, রকিং চেয়ার, মেঝেতে দামি স্যাক কার্পেট। মফস্বল শহরে এসব জিনিস ঠিক আশা করা যায় না। বাথরুমে ঢুকে মিসির আলী আরও অবাক হলেন। ওয়াটার হিটারের ব্যবস্থা আছে, চমৎকার বাথটাব। মিসির আলীর মনে হলো অনেক দিন এই ঘরে বা বাথরুমে কেউ আসেনি। এমন চমৎকার একটি গেস্টরুম এরা শুধু শুধু বানিয়ে রেখেছে। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু গরম পানির ব্যবস্থা যখন আছে তখন একটা হট শাওয়ার নেওয়া যেতেই পারে। মিসির আলী দীর্ঘ সময় নিয়ে গোসল সারলেন। শরীর ঝরঝরে লাগছে। এক কাপ গরম চা পেলে বেশ হতো। বাথরুম থেকে বের হয়েই দেখলেন টেবিলে চায়ের আয়োজন। পট ভর্তি চা, প্লেটে নোনতা বিস্কিট, কুচি কুচি করে কাটা পনির। ভৃত্য শ্রেণীর একজন যুবক তাকে ঢুকতে দেখেই চা ঢালতে শুরু করল। তিনি লক্ষ্য করলেন লোকটি আর চোখে তার দিকে বারবার তাকাচ্ছে। চোখে চোখ পড়া মাত্র চট করে মাথা নামিয়ে নিচ্ছে। তোমার নাম কি? নাজিম। শুধু নাজিম? নাজিম উদ্দিন। কতদিন ধরে বাড়িতে আছো? জি, অনেক দিন। অনেক দিন মানে কতদিন? পাঁচ বছর। এ বাড়িতে কজন মানুষ থাকে? নাজিম জবাব দিল না। চায়ের কাপে চিনি ঢেলে চা এগিয়ে দিল। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে এখন চলে যাবে। মিসির আলী দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, বাড়িতে কজন মানুষ থাকে? স্যার, আমি কিছু জানি না। আমি কিছু জানি না মানে? তুমি পাঁচ বছরে বাড়িতে আছো, অথচ জানো না এ বাড়িতে কজন মানুষ থাকে? জি না স্যার, আমি জানি না। বরকত সাহেব এবং তার মেয়ে, এই দুজন ছাড়া আর কজন মানুষ থাকে? আমি স্যার কিছুই জানি না। মিসির আলী বড়ই অবাক হলেন, আর কোনো প্রশ্ন করলেন না। চায়ে চুমুক দিলেন, সিগারেট ধরালেন। তিনি সিগারেট ছেড়ে দেবার চেষ্টা করছেন, সেটা আর মনে রইল না। এই লোকটি কোনো কিছু বলতে চাচ্ছে না কেন? বাধা কোথায়? নাজিম মৃদুস্বরে বলল, স্যার, বিছানায় শুয়ে বিশ্রাম নেবেন? না, আমি অসময় ঘুমোবো না।
সকালে নাস্তা দেওয়া হবে সাড়ে সাতটায়। ঠিক আছে। আসি স্যার, পাশের ঘরেই আছি, দরকার হলে কলিং বেল টেপবেন, দরজার কাছে কলিং বেল আছে। তিনি মাথা নাড়লেন, কিছু বললেন না। ঘড়িতে বাজছে পাঁচটা পঁয়তাল্লিশ। আকাশ ফর্সা হতে শুরু করেছে। তিনি বারান্দায় এসে দাঁড়ালেন। ব্রহ্মপুত্র নদী নিশ্চয়ই খুব কাছে। ভোরবেলা নদীর পাড় ধরে হাঁটতে ভালো লাগবে। এই শহরে এর আগে তিনি আসেননি। অপরিচিত শহর ঘুরে বেড়াতে চমৎকার লাগে। গেট বন্ধ। গেটের পাশে খুপড়ি ঘরটায় দারোয়ান নিশ্চয়ই ঘুমোচ্ছে। মিসির আলী উঁচু গলায় ডাকলেন, দারোয়ান, এই দারোয়ান, গেট খুলে দাও। দারোয়ান বেরিয়ে এলো, কিন্তু গেট খুলল না, যেন সে কথা বুঝতে পারছে না। গেট খুলে দাও, আমি বাইরে যাব। গেট খোলা যাইব না। খোলা যাবে না মানে? কেন যাবে না? বড় সাহেবের হুকুম ছাড়া খোলা যাবে না। তার মানে কি বলছো তুমি? এটা কি জেলখানা নাকি? দারোয়ান কোনো কথার উত্তর না দিয়ে নিজের ঘরে ঢুকে গেল, যেন মিসির আলীর সঙ্গে কথাবার্তা চালিয়ে যাবার ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। তিনি দাঁড়িয়ে রইলেন একা একা। তার সামনে ভারী লোহার গেট। সমস্ত বাড়িটাকে যে পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে তাও অনেকখানি উঁচু। সত্যি সত্যি জেলখানা জেলখানা ভাব। মিসির আলী আবার ডাকলেন, দারোয়ান, এই দারোয়ান। কেউ বেরিয়ে এলো না। ভোর সাতটা পর্যন্ত মিসির আলী বাড়ির সামনের বাগানে চিন্তিত মুখে ঘুরে বেড়ালেন। এই সময়ের মধ্যে তিনি একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার করলেন। এ বাড়িটি গাছগাছালিতে ভর্তি, কিন্তু কোনো গাছে পাখি ডাকছে না। শুধু যে ডাকছে না তা না, কোনো গাছে পাখি বসে পর্যন্ত নেই। অথচ ভোরবেলার এই সময়টা পাখির কিচিরমিচিরে কান ঝালাপালা হবার কথা, অথচ চারদিকে কেমন নীরব থমথমে। স্যার, আপনাকে নাস্তা দেওয়া হয়েছে। কোথায়? দোতলায়। চলো যাই। আমি যাব না স্যার, আপনি একা যান, ওই যে সিঁড়ি। সিঁড়িতে পা রেখে মিসির আলী থমকে দাঁড়ালেন। সিঁড়ির মাথায় একটা বালিকা দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি দারুণ রূপসী, মাথা ভর্তি কোকড়ানো চুল, টানা টানা চোখ, দেবী মূর্তির মতো কাটা কাটা নাক মুখ। মেয়েটি দাঁড়িয়ে আছে, মূর্তির মতো একটুও নড়ছে না, চোখের দৃষ্টিও ফিরিয়ে নিচ্ছে না। মিসির আলী বললেন, কেমন আছো তিন্নি? মেয়েটি মিষ্টি করে হেসে বলল, ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালোই আছি। আপনাকে গেট খুলে দেয়নি তাই না? মিসির আলী ওপরে উঠতে উঠতে বললেন, দারোয়ান বেটা বেশি সুবিধার না, কিছুতেই গেটটা খুলল না। দারোয়ান ভালোই, বাবার জন্য খোলেনি, বাবা গেট খুলতে নিষেধ করেছেন। তাই নাকি? হ্যাঁ, বাবার ধারণা গেট খুললেই আমি চলে যাব।
তুমি বুঝি শুধু চলে যেতে চাও? না না, চাই না, কিন্তু বাবার ধারণা আমি চলে যেতে চাই। মেয়েটি আবার মাথা তুলিয়ে হাসল। মেয়েটি দারুণ শীতেও পাতলা একটা জামা গায়ে দিয়ে আছে, খালি পা। মনে হচ্ছে সে শীতে অল্প অল্প কাঁপছে। তিন্নি, তোমার শীত লাগছে না? না। বলো কি, এই প্রচণ্ড শীতে তোমার ঠান্ডা লাগছে না? না, আপনি নাস্তা খেতে যান, বাবা আপনার জন্য অপেক্ষা করছে। দেরি হচ্ছে দেখে মনে মনে রেগে যাচ্ছে। তাই বুঝি? হ্যাঁ তাই। মেয়েটি হাঁটতে শুরু করলো। ধবধবে সাদা রঙের ফ্রকে তাকে দেব শিশুর মতো লাগছে। মিসির আলী মেয়েটির প্রতি গাঢ় মমতা বোধ করলেন। তার ইচ্ছে করল মেয়েটিকে কোলে তুলে নিতে, কিন্তু এ মেয়ে হয়তো এসব পছন্দ করবে না। একে দেখিয়ে মনে হচ্ছে এর পছন্দ অপছন্দ খুব তীব্র। নাস্তার আয়োজন প্রচুর, রুটি মাখন থেকে শুরু করে চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই সবই আছে। বিলেতি কায়দায় দুজনের সামনেই এক বাটি করে সালাদ, লম্বা লম্বা গ্লাসে কমলা লেবুর রস। রাজকীয় ব্যাপার। শুধু খাবার দাবার এগিয়ে দেবার জন্য কেউ নেই। বরকত সাহেব ঠান্ডা গলায় বললেন, বসে আছেন কেন, শুরু করুন। তিন্নির জন্য অপেক্ষা করছি। ও আসবে না। আসবে না কেন? খেয়ে নিয়েছে। আমার মেয়ের সঙ্গে আপনি কি কথা হয়েছে? হ্যাঁ। কেমন দেখলেন আমার মেয়েকে? ভালো। বরকত সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন খানিকক্ষণ। নিচু গলায় বললেন, ওর মধ্যে কি কোনো অস্বাভাবিকতা আপনার নজরে পড়েছে? না। ভালো করে ভেবে বলুন। ভেবেই বলছি, তবে পারিপার্শ্বিক কিছু অস্বাভাবিক ব্যাপার লক্ষ্য করেছি। যেমন? যেমন আপনার গাছগুলোতে কোনো পাখি নেই, একটা পাখিও আমার চোখে পড়েনি। বরকত সাহেব চমকালেন না, তার মানে তিনি ব্যাপারটা আগেই লক্ষ্য করেছেন। আগে লক্ষ্য না করলে নিশ্চয়ই চমকাতেন। অর্থাৎ মানুষটির পর্যবেক্ষণ শক্তি বেশ ভালো। এই জিনিসটা চট করে কারোর চোখে পড়বে না। মিসির আলী বললেন, এছাড়া অন্য একটি ব্যাপার লক্ষ্য করেছি। বলুন শুনি। আপনার বাড়ির কাজের লোক, যার নাম মজিদ, সে অত্যন্ত ভীত ও শঙ্কিত। এটা এমন অস্বাভাবিক কোনো ব্যাপার না, এ বাড়ির সবাই আমাকে ভয় করে। কেন? পৃথিবীর নিয়মই হচ্ছে ক্ষমতাবানকে ভয় করা। আমি ক্ষমতাবান। ক্ষমতাটা কিসের? অর্থের। অর্থের ক্ষমতাই সবচেয়ে বড় ক্ষমতা।
আপনার ধারণা যেহেতু আপনার প্রচুর টাকা, শুধু সবাই আপনাকে ভয় করে। অন্য কারণও আছে, আমি বেশ বদমেজাজি। আপনার মেয়ে তিন্নি, সেও কি বদমেজাজি? বরকত সাহেব ভ্রু কুঁচকে উঠলেন। তিনি জবাব দিতে গিয়ে দিলেন না, হালকা করে বললেন, চা নিন, নাকি কফি খেতে চান? চা খাবো। আপনি বলেছিলেন ব্যবসা ছেড়ে দিয়েছেন, এখন করেন কি? কিছুই করি না, এখন আমি ঘরেই থাকি। এবং কাউকে ঘর থেকে বেরোতে দেন না, রাইট? এ কথা বলছেন কেন? কারণ দারোয়ান আমাকে বেরোতে দেয়নি। ওকে বলে দিয়েছি গেট যেন না খোলে। কেন বলেছেন? তিন্নির জন্যই বলেছি। আমার ভয়, গেট খোলা পেলেই যদি সে চলে যায়, আমি আর কোনোদিন তাকে ফিরে পাব না। সে কি এর আগে কখনো গিয়েছে? না। তাহলে কি করে আপনার ধারণা হলো গেট খোলা পেলে সে চলে যাবে? আপনি আমাকে এত প্রশ্ন করছেন কেন? আমাকে প্রশ্ন করবার জন্য তো আপনাকে আমি এখানে আনিনি। আপনাকে আনা হয়েছে আমার মেয়ের জন্য। আনা হয়েছে বলাটা বোধহয় ঠিক হচ্ছে না, আমি নিজ থেকে এসেছি। বরকত সাহেব ক্লান্ত গলায় বললেন, আপনি দয়া করে আমার মেয়ের ঘরে চলে যান, ওর সঙ্গে কথা বলুন। ও কি তার ঘরে একা থাকে? হ্যাঁ, একাই থাকে। মিসির আলী উঠে দাঁড়াতেই বরকত সাহেব বললেন, প্লিজ একটা কথা মন দিয়ে শুনুন, এমন কিছু করবেন না যাতে আমার মেয়েটা রেগে যায়। এই কথা বলছেন কেন? ও রেগে গেলে মানুষকে কষ্ট দেয়। কিভাবে কষ্ট দেয় নিজেই বুঝবেন, আমার বলার দরকার হবে না। শেষ করছি আমাদের অন্যভুবনের আজকের পর্ব। আগামী পর্ব খুব শীঘ্রই প্রকাশিত হবে। সবাইকে আমন্ত্রণ রইল আগামী পর্ব শোনার জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।